কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম না গোলাপ গাছটার যত্ন নিতে হবে, যত্ন সেরমভাবে নেওয়াই হয় না। তো দেখো তারপর কাটাই ছাঁটাই করার পর দেখো একটা কিন্তু নতুন ফুল চলে এসেছে। আর আমি কিন্তু রিপোর্ট করেছিলাম আগে অন্য একটা জায়গায় ছিল, আগের ভিডিওতে তোমরা দেখলে চাই মানে দেখতে চাইলে দেখে আসতে পারো। তো রিপোর্ট করার পর দেখো একটা ছোট্ট ফুলও চলে এসেছে, খুব একটা ছোট না। তো আমি রিপোর্ট করার পর খাবার দিয়েছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ আর হচ্ছে লাল পটাশ আর একটু ভার্মি কম্পোস্ট, এইটুকুই দিয়েছিলাম আর কিছুই না। তো দেখো কত সুন্দর পাতা বেরিয়েছে। আর এটা পরের দিনের ভিডিও, মানে ওটা আগের দিনের ভিডিও, এটা পরের দিনের ভিডিও। ফুলটা কিন্তু ফুটে গেছে। আমার মনে হয় গোলাপ কিন্তু একটু কুড়ি কুড়ি অবস্থায় থাকলেই বেশি ভালো লাগে, বেশি ফুটে গেলে অতটাও ভালো লাগে না। তো যাই হোক, ফুল জিনিস তো ভালো তো লাগছেই। তো দেখো কত সুন্দর লাগছে। এটাকে আমি কিন্তু তুলে নেব, গাছের মধ্যে রাখবো না, তুলে নেব আর কেটে দেবো, আর ওখান থেকে আবার ডালপালা বেরিয়ে পড়বে। তোমাদের কেমন লাগে গোলাপ আর তোমাদের কাছে কী কালার আছে কমেন্টে জানাও।